হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্প্রতি একটি খবর আমার ব্যাপক মনোযোগ আকর্ষণ করে, আর তা হচ্ছে বাংলাদেশের বৈদেশিক ঋন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত সেপ্টেম্বর শেষে সরকারি ও বেসরকারি খাতে নেওয়া বিদেশি ঋন দাঁড়িয়েছে নয় হাজার ছয়শো পঞ্চান্ন কোটি মার্কিন ডলারে, যা দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে ছিল চার হাজার একশো সতেরো কোটি ডলার। গত জুনের হিসেবে মাথাপিছু বিদেশি ঋন দাঁড়িয়েছে প্রায় তেষট্টি হাজার টাকা। এর মধ্যে বাংলাদেশ সবচেয়ে বেশি ঋন নিয়েছে জাপানের কাছ থেকে নয় দশমিক দুই এক বিলিয়ন ডলার। এরপরে আছে যথাক্রমে রাশিয়া পাঁচ দশমিক শূন্য নয় বিলিয়ন ডলার, চীন চার দশমিক সাত ছয় বিলিয়ন ডলার আর ভারত এক দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার। রাশিয়া ও জাপানের ঋন নিয়ে খুব বেশি চিন্তিত না হলেও বাংলাদেশের সবচেয়ে বড় ভয় চীনা ঋন নিয়ে, আর এর সবচেয়ে বড় কারণ চীনা ঋণের দুর্নীতি। আর আমরা সবাই জানি গরিব ও উন্নয়নশীল দেশগুলোকে চীন কিভাবে তার ঋণের ফাঁদে ফেলে। বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান aiddata তথ্য অনুযায়ী বর্তমান বিশ্বের প্রায় সাতান্নটি দেশ চীনা ঋণের ফাঁদে আটকা পড়েছে, যার মধ্যে আছে আমাদের প্রতিবেশী শ্রীলঙ্কা, পাকিস্তান ও নেপাল। আর তাই বাংলাদেশের চীনা ঋণের ফাঁদে আটকা পড়ার ভয় খুব স্বাভাবিক, আর এর কারণও আছে। বর্তমানে চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। চায়না গ্লোবাল ইনভেস্টমেন্ট ট্র্যাকারের ডেটা অনুযায়ী চীন বাংলাদেশে দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সাত দশমিক শূন্য সাত বিলিয়ন মার্কিন ডলারের বিশাল বিনিয়োগ করেছে। এর বাইরে চীন বাংলাদেশের বিভিন্ন নির্মাণ প্রকল্পে সরাসরি জড়িত, যার আর্থিক মূল্য ষোলো বিলিয়ন ডলারেরও বেশি। এটি মোটেও কোনো ছোট অঙ্ক নয়, বিশেষ করে বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের জন্য, যেখানে প্রতিটি ডলার খুব বেশি গুরুত্বপূর্ণ। অবশ্য স্থানীয় বিরোধী দল ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এই বিশাল বিনিয়োগের বিরোধিতা করে থাকে। তাদের যুক্তি, এতে বাংলাদেশ ধীরে ধীরে চীনের বিখ্যাত ঋণের ফাঁদে পড়ে যাচ্ছে, কারণ চীনা এই বিশাল বিনিয়োগ ও উন্নয়ন প্রকল্পের অর্থের বেশিরভাগ টাকাই এসেছে মূলত ঋণের আকারে। আর এর পক্ষে যথেষ্ট যুক্তিও আছে। বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান aiddata মতে চীনের কাছে বাংলাদেশের সতেরো দশমিক এক বিলিয়ন ডলারের বেশি ঋণ রয়েছে। বিশ্ব ব্যাংকের আন্তর্জাতিক ঋণ প্রতিবেদন দুই হাজার তেইশ অনুযায়ী চীনের কাছে বাংলাদেশের মোট ঋণের পরিমাণ ছয় দশমিক শূন্য পাঁচ বিলিয়ন ডলার। দেখুন, ঋণ কথাটি প্রথমে শুনলেই আমাদের মনে একটি নেগেটিভ ধারণা চলে আসে, কিন্তু আসল সত্য হচ্ছে ঋণ ততক্ষণ পর্যন্ত ভালো যদি তা অর্থনৈতিক উন্নয়নে কাজে লাগানো যায়। কিন্তু অর্থনৈতিক উন্নয়নে যদি এই ঋণের টাকা কাজে লাগানো না যায় তবে তা গলার কাঁটা হয়ে দাঁড়াতে পারে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, চীনা এই বিশাল ঋন বাংলাদেশের জন্য কি উন্নয়ন বয়ে আনছে, নাকি বাংলাদেশকে ফেলতে যাচ্ছে তার ঋণের ফাঁদে? তাই আজ জানার চেষ্টা করব এই ভিডিওটিতে।
কোন পথে আছে বাংলাদেশের চীনা ঋন তা বুঝতে হলে আমাদের জানতে হবে বাংলাদেশ চীন থেকে কোন ধরনের ঋন নিচ্ছে, তা কোথায় ব্যয় হচ্ছে, আর সেই ঋণের শর্তগুলি বা কি। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক বাংলাদেশ চীন থেকে কি ধরনের ঋন নিচ্ছে। আমি আগেই বলেছি, বাংলাদেশ চীন থেকে যে ঋন নিচ্ছে তার বেশিরভাগই আসছে বিনিয়োগ আকারে। আর এই চীনা বিনিয়োগের প্রথমেই আছে চীনের কুখ্যাত পরিকল্পনা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই। বিআরআই হচ্ছে চীনের এমন একটি অবকাঠামো বিনিয়োগ প্রকল্প যা ইউরেশিয়া, ল্যাটিন আমেরিকা ও আফ্রিকাকে সংযোগ করে, যাতে বাণিজ্য ও যোগাযোগ উন্নত হয়। চীনের ভাষ্যমতে বিআরআই এর লক্ষ্য আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে বাণিজ্য উন্নয়ন। কিন্তু পশ্চিমারা এটিকে বিশ্বজুড়ে চীনের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বাড়ানোর একটি হাতিয়ার হিসেবে দেখে। এর বাইরে বিআরআই প্রকল্পের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন রয়েছে। অনেক প্রকল্পের চুক্তির শর্ত জনগণের কাছে লুকানোর অভিযোগ রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে এই প্রকল্পগুলি চাইনিজ কোম্পানিগুলোই নিয়ন্ত্রণ করে থাকে, যা আবার বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোকে অর্থনৈতিক নির্ভরশীলতার পথে নিয়ে যায়। আর সর্বশেষ বিতর্কটি পরিবেশ নিয়ে। পরিবেশবাদীদের মতে চীনের এসব প্রকল্পের কারণে পরিবেশের উপর দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলবে। এখন প্রশ্ন হচ্ছে, উপরের এই বিতর্কগুলি কি বাংলাদেশের জন্য প্রযোজ্য? উত্তরের জন্য জানতে হবে বাংলাদেশ বিআরআই এর কোন প্রকল্পের অংশের সাথে যুক্ত, কারণ এখন পর্যন্ত বিআরআই বাংলাদেশে আসা এককভাবে সবচেয়ে বড় বিনিয়োগ। যেমন দুই হাজার ষোলো সালে বাংলাদেশ চীনের সাথে আটটি গুরুত্বপূর্ণ প্রকল্পে স্বাক্ষর করে, যাতে চীন রেকর্ড নয় দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার অর্থায়ন করে। এই প্রকল্পগুলির মধ্যে পদ্মা সেতু রেল লিঙ্ক অন্যতম, যার আর্থিক মূল্য তিন দশমিক তিন বিলিয়ন ডলার। এই প্রকল্পের মূল উদ্দেশ্য পায়রা বন্দরের সাথে ঢাকা ও দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মধ্যে একটি ছোট রেল সংযোগ স্থাপন করা। এরপরে রয়েছে দেশের জ্বালানি চাহিদা পূরণের লক্ষ্যে পায়রায় তিনশো বিশ মেগাওয়াটের একটি কয়লা চালিত তাপ বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা, যার আর্থিক মূল্য এক দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলার। এরপরে রয়েছে বাংলাদেশ সরকারের জন্য জাতীয় আইসিটি ইনফ্রা নেটওয়ার্ক উন্নয়ন, যার মূল্য এক বিলিয়ন ডলার। উদ্দেশ্য দেশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবকাঠামো উন্নয়ন করা। চীনের উদ্দেশ্য যাই হোক, এ সকল বিনিয়োগ বাংলাদেশের জন্য নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। পদ্মা সেতু রেল লিঙ্ক প্রকল্পের কৌশলগত গুরুত্ব কতটা তা তুলে ধরা হয় বিআরআই এর অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে। তারা বাংলাদেশের পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পটিকে চীন রেলওয়ে গ্রুপ লিমিটেড দ্বারা নির্মিত সবচেয়ে উল্লেখযোগ্য বিআরআই প্রকল্পগুলির মধ্যে একটি বলে উল্লেখ করে। বিআরআই প্রকল্পের বাইরেও চীন বাংলাদেশের বিভিন্ন খাতে বিনিয়োগ করে, যেমন চীনা ও বাংলাদেশের বিভিন্ন কোম্পানির মধ্যে যৌথ উদ্যোগের ব্যবসা রয়েছে। এর বাইরে বাংলাদেশের সরাসরি চীনা কোম্পানির বিনিয়োগ রয়েছে। ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই একটি দেশের মূলধন, প্রযুক্তি ব্যবস্থাপনা ও আন্তর্জাতিক বাজার ধরার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই যে কোনো দেশ, তা ছোট হোক বা বড় হোক, তার অর্থনৈতিক উন্নয়নের জন্য এফডিআই অপরিহার্য।
তাই আমেরিকার মতো বৃহত্তম অর্থনীতি থেকে শুরু করে ক্ষুদ্রতম আর্থিক হাব সিঙ্গাপুর এফডিআই এর জন্য অপেক্ষা করে। বিদেশি বিনিয়োগ সূচক এফডিআই স্টক দেখায় বাংলাদেশের সবচেয়ে বেশি এফডিআই আসে আমেরিকা থেকে। দুই হাজার উনিশ সালের আগ পর্যন্ত বাংলাদেশে আমেরিকা থেকে মোট এফডিআই আসে তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার, এরপর যুক্তরাজ্য থেকে দুই দশমিক তিন বিলিয়ন ডলার, এরপর নেদারল্যান্ডস থেকে এক দশমিক তিন বিলিয়ন ডলার, আর সর্বশেষ সিঙ্গাপুর থেকে এক দশমিক দুই বিলিয়ন ডলার। কিন্তু সব হিসাব পাল্টে দেয় চীন। চীন কয়েক বছরের মধ্যেই সবাইকে পেছনে ফেলে শীর্ষস্থান দখল করে নেয়। দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে চীনের বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান বাংলাদেশে ছাব্বিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করে। এর মধ্যে দুই হাজার বাইশ সালে আসে এক বিলিয়ন ডলার, যা আগের বছর দুই হাজার একুশ সালের সাতশো মিলিয়ন ডলারের তিরিশ শতাংশ বেশি। এর মাধ্যমে চীন এককভাবে বাংলাদেশের সর্ববৃহৎ এফডিআই উৎসে পরিণত হয়। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের মতে দুই হাজার ষোলো ও দুই হাজার বাইশ এই দুই বছরে পঁয়ষট্টি শতাংশেরও বেশি এফডিআই এসেছে শুধুমাত্র চীন থেকে। এফডিআই ছাড়াও বাণিজ্যের কথা ভুলে গেলে চলবে না। বর্তমানে চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। বাংলাদেশ চীন থেকে বিভিন্ন ধরনের মেশিনারিজ, ইলেকট্রনিক্স, কাঁচামাল ও ভোগ্যপণ্য আমদানি করে থাকে। বাংলাদেশের বিভিন্ন শিল্পের উৎপাদনশীলতা বৃদ্ধি ও ভোক্তাদের চাহিদা পূরণের জন্য চীন থেকে এসব পণ্যের আমদানি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও চীনা পণ্য তুলনামূলক সস্তা হওয়ায় ভোক্তা ও শিল্প উভয়ের খরচ কমাতে সাহায্য করে। উদাহরণ হিসেবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের কথাই ধরুন না, চীনের কারণে এখন সবাই কম খরচে স্মার্টফোন ব্যবহার করতে পারে। ঠিক তেমনি বাংলাদেশের সবচেয়ে লাভজনক খাত গার্মেন্টস শিল্পের বিভিন্ন কাঁচামাল চীন থেকেই আসে। ফলে বাংলাদেশ খুব কম খরচে কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করে বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। অন্যদিকে বাংলাদেশ থেকে চীনে টেক্সটাইল, পোশাক, সামুদ্রিক খাবার ও কৃষিপণ্য রপ্তানি করে। এর ফলে বাংলাদেশ শুধু বৈদেশিক মুদ্রাই অর্জন করে না, বরং বাংলাদেশে বিভিন্ন কর্মসংস্থান সৃষ্টি হয় ও দেশের আর্থিক কর্মকাণ্ডকে উদ্দীপ্ত করে। তো বাংলাদেশ ও চীনের দ্বিপাক্ষীয় বাণিজ্য কতটা বড়? উত্তর, বিশাল। দুই হাজার নয় দশ সালে বাংলাদেশ ও চীনের বাণিজ্যের পরিমাণ যেখানে ছিল তিন দশমিক তিন বিলিয়ন ডলার, তা মাত্র এক দশক অর্থাৎ দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বিশ বিলিয়ন ডলারে পৌঁছে যায়। আর মনে রাখবেন, এটি কিন্তু শুধু মাত্র এক বছরের হিসাব। অন্যদিকে দুই হাজার বাইশ সালের হিসেব অনুযায়ী বাংলাদেশ থেকে চীনের রপ্তানির পরিমাণ ছিল নয়শো বাউন্ন মিলিয়ন ডলার। তাই বাংলাদেশের সাথে চীনের বাণিজ্য ঘাটতি বিশাল। বর্তমানে বাংলাদেশের সাথে চীনের বাণিজ্য ঘাটতির পরিমাণ প্রায় পনেরো দশমিক চার আট বিলিয়ন ডলার। যদিও চীন বাংলাদেশকে তার সকল পণ্যের ডিউটি ফ্রি সুবিধা দিয়েছে, তারপরও এ ঘাটতি বিশাল। কিন্তু বাংলাদেশের সামনে সুযোগ আছে চীনের বিশাল ভোক্তা বাজার দখল করার। আর বাংলাদেশ যদি তা করতে পারে, তবে তা বাংলাদেশের জন্য এক বিশাল সুবিধা নিয়ে আসবে। এবার আসা যাক মূল প্রশ্নে, বাংলাদেশে এই বিশাল চীনা বিনিয়োগ ভালো না খারাপ? বাংলাদেশকি সত্যিই চীনা ঋণের ফাঁদে পড়তে যাচ্ছে? এর জন্য আমাদের জানতে হবে বাংলাদেশের দেওয়া চীনা ঋণের শর্তগুলি কি কি? কিন্তু সমস্যা হচ্ছে চীনা ঋণের সবচেয়ে বড় সমস্যা ঋণের স্বচ্ছতা। চীনা ঋণের শর্তগুলি জনসাধারণের জন্য উন্মুক্ত না, তাই এটি জানার কোনো উপায় নেই এই বিনিয়োগের উদ্দেশ্য কি। চীন তার ঋণের শর্ত পুরোপুরি গোপন রাখে। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে সকল দেশ চীনের ঋণ নেয় তারা সে ঋণের ব্যাপারে খুব বেশি তথ্য দেয় না, তাই বেশিরভাগ চীনা ঋণ গোপন থাকে। কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম বাংলাদেশ। বিখ্যাত গবেষণা প্রতিষ্ঠান aiddata র মতে বাংলাদেশের কোনো গোপন চীনা ঋণ নেই। যারা জানেন না তাদের জানিয়ে রাখি, aiddata হচ্ছে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি আন্তর্জাতিক উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান। গোপন ও দরিদ্র ডেটা তদন্ত ও খুঁজে বের করা এই প্রতিষ্ঠানের অন্যতম কাজ। aiddata সারা বিশ্বের বিভিন্ন গোপন চীনা ঋণ নিয়ে তদন্ত করেছে ও তা বিশ্বের কাছে উন্মুক্ত করেছে। তাই aiddata র মতো একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গবেষণা প্রতিষ্ঠান যদি বলে থাকে বাংলাদেশে কোনো গোপন চীনা ঋন নেই, তাহলে এ নিয়ে বিতর্কের কোনো অবকাশ নেই। আর এটি বাংলাদেশকে পাকিস্তান ও আর্জেন্টিনার মতো দেশ থেকে আলাদা করে, যারা চীনা ঋণ ভারে জর্জরিত। এবার আসা যাক দ্বিতীয় ধাপে, আর তা হলো চীনা ঋন কি সত্যিই টেকসই? আর এটি জানতে হলে আমাদের শুধু চীনা ঋন নয়, চোখ রাখতে হবে সার্বিক ঋণের উপরেই। দুই হাজার তেইশ সালে বাংলাদেশের মোট জাতীয় ঋণের পরিমাণ ছিল প্রায় একশো একষট্টি বিলিয়ন ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর তথ্য অনুযায়ী এ সময় বাংলাদেশের জিডিপির পরিমাণ ছিল চারশো ছিচল্লিশ বিলিয়ন ডলার। আইএমএফ আরও বলে, দুই হাজার তেইশ সালে বাংলাদেশের মোট ঋণের অবস্থান মাত্র উনচল্লিশ দশমিক সাত নয় শতাংশ, যা অবিশ্বাস্যভাবে অনেক কম। আপনি যদি বাংলাদেশের এই ঋণ পাশের দেশ ভারতের সাথে তুলনা করে দেখেন, তাহলে ব্যাপারটি আপনার কাছে অনেকটা স্পষ্ট হয়ে যাবে। জিডিপি শতকরা হিসাবে ভারতের মোট ঋণের অবস্থান বিরাশি দশমিক সাত পাঁচ শতাংশ, যা বাংলাদেশের তুলনায় দ্বিগুণেরও বেশি। উপরের ডাটা থেকে এটি স্পষ্ট, ঋণের ক্ষেত্রে বাংলাদেশ নিরাপদ অবস্থানে আছে, কিন্তু তারপরেও কিছু সমালোচক এর বিরোধিতা করে থাকে, আর এর পেছনে যৌক্তিক কারণও আছে। তাদের যুক্তি, বাংলাদেশ যদি এত ভালো অবস্থানে থাকে তবে তারা কেন আইএমএফ থেকে চার দশমিক পাঁচ বিলিয়ন ডলারের বেশি ঋণ সহায়তা নিল? কিন্তু তারা একটি জিনিস বুঝতে চাচ্ছে না, আর তা হলো বাংলাদেশের এই অবস্থার পেছনে দায়ী বৈদেশিক ঋণ নয়, দায়ী রপ্তানি আয় কমে যাওয়া, বিশ্ববাজারে তেলের মূল্য বৃদ্ধি, যা আবার বাংলাদেশে তীব্র জ্বালানি সংকট তৈরি করেছে। উদাহরণ হিসাবে বলা যায়, দুই হাজার ষোলো সালে বাংলাদেশে রপ্তানির অনুপাতে বৈদেশিক ঋণের পরিমাণ ছিল মাত্র ছাপ্পান্ন দশমিক তিন শতাংশ, কিন্তু মাত্র কয়েক বছর পর দুই হাজার তেইশ সালে রপ্তানির অনুপাতে বৈদেশিক ঋণের পরিমাণ বেড়ে একশো ষোলো দশমিক ছয় শতাংশে পৌঁছে যায়। আবার দুই হাজার ষোলো সালে দেশের বকেয়া বৈদেশিক ঋণ ছিল মাত্র ছাব্বিশ দশমিক তিন বিলিয়ন ডলার, কিন্তু দুই হাজার তেইশ সালে তা বেড়ে বাষট্টি বিলিয়ন ডলারে পৌঁছে যায়। কিন্তু তারপরেও আইএমএফ এর ঋণ প্রতিবেদন দুই হাজার তেইশ বাংলাদেশের এই বৈদেশিক ঋণ কোনো সমস্যা নয় বলে উল্লেখ করে।
উপরের তথ্য বিশ্লেষণ করে এটি স্পষ্ট, বাংলাদেশের চীনা ঋণের ফাঁদে পড়ার সম্ভাবনা নেই, অন্তত এখন নেই। কিন্তু সমস্যা হচ্ছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। দেখুন, বাংলাদেশের বৈদেশিক ঋন ভবিষ্যতে কোনো সমস্যা হয়ে দাঁড়াবে না যদি বাংলাদেশের রপ্তানি আয় ঠিক থাকে, অতীতের মতো বৈদেশিক বিনিয়োগ অব্যাহত থাকে, আর সর্বশেষ বাংলাদেশ যদি তার ঋণ ব্যবস্থাপনা সঠিকভাবে পরিচালনা করতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি মোটেও অনুকূল নয়। হাসিনা সরকার পতনের পর থেকে দেশে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। শ্রমিক আন্দোলনে বেশিরভাগ কারখানা বন্ধ, প্রতিনিয়ত দেশের বিভিন্ন স্থানে অরাজকতা চলছে, আইনের শাসন বলতে কিছুই নেই। এ অবস্থায় দেশে বৈদেশিক বিনিয়োগ আসবে এমনটি আশা করা ভুল। আর এখন দেশে কোনো সাংবিধানিক সরকারও নেই। আছে জরুরি পরিস্থিতি মোকাবেলায় অস্থায়ী অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের সাথে কোনো দেশ বড় কোনো ধরনের চুক্তিতে যাবে না, এটি প্রায় নিশ্চিত। এই সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই, তাই বিনিয়োগকারী দেশ জানে এই সরকারের সাথে যে কোনো বড় ধরনের চুক্তি করা ঝুঁকির বিষয়, কারণ ভবিষ্যতে নির্বাচিত সরকার এসে এটি বাতিল করে দিতে পারে। আরো বড় সমস্যা হচ্ছে দেশের কোনো কিছুতেই এই সরকারের নিয়ন্ত্রণ নেই, আর তারা নিয়ন্ত্রণ করতে পারবে এমন সম্ভাবনাও দেখা যাচ্ছে না। তাই বর্তমানে বাংলাদেশের চীনা ঋণের ফাঁদে পড়ার সম্ভাবনা না থাকলেও ভবিষ্যতে যে পড়বে না তার কোনো নিশ্চয়তা নেই। এ ব্যাপারে ছিল এটিই আমার মতামত। তো আপনি এ ব্যাপারে কি মনে করেন তা আমাকে জানিয়ে কমেন্টস করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা আমাকে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।